Good morning. I hope তোমরা সকলে খুবই ভালো আছো। আজ আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে স্টেশনে চলে এসেছি এক জায়গায় যাবো বলে। কোথায় যাব তোমরা এই ভ্লগে জানতে পেরে যাবে। আপাতত কাঙ্ক্ষিত ট্রেনের অপেক্ষা করতে করতে আমি আমার ট্রেনটা পেয়েই গেলাম। লেডিস কামরায় উঠেছি, পা ছড়িয়ে বসলাম, যেহেতু খুবই ফাঁকা ছিল, বেশ ভালোও লাগছিল। কোলাঘাট ব্রিজ আমার প্রিয় জায়গা। সিনারিওগুলো দেখতে দেখতে আমি ভাবলাম যে আমার হাতে অনেকটা সময় আছে, আমি লিখে নিই, যেহেতু সময় মূল্যবান জিনিস, তাই বেকার নষ্ট করে লাভ নেই, তাই কাজে লাগিয়ে নিলাম। আপাতত পৌঁছে গেছি। আমার পার্সোনাল ড্রাইভার চলে এসেছে তার বাইক নিয়ে। পার্সোনাল ড্রাইভার বলা ভালো, কারণ ইনি আমার হবু লাইফ পার্টনার। তো সেই কারণে আমি এনার সাথে রাইডটাকে এনজয় করছিলাম। বেশ ভালো লাগছিল আশেপাশের পরিষ্কার পরিচ্ছন্ন প্রকৃতি দেখতে। এখানে অনেকটা গাছপালা দেখতে দেখতেই যাচ্ছিলাম। আপাতত লাঞ্চ করতে বসে গেছি। ইনি খাচ্ছেন ভাত আর আমার জন্য অর্ডার করেছিলেন বিরিয়ানি। আর যেখানে খাচ্ছি সেখানে বিরিয়ানিটা খুব একটা আমার ভালো লাগেনি। প্রথমত আলু কম, যেটা বড্ড মাইনাস পয়েন্ট। চিকেনের সাইজটা কম ছিল, তাও চলে যায়, কিন্তু আলুর সাইজটা খুবই ছোটো ছিল। আমি খাচ্ছিলাম, তেল একদম না বরাবর ছিল। বিরিয়ানিতে তেল ছাড়া ভালো লাগে না, তাও আমি একটু অ্যাডজাস্ট করে খেয়ে নিচ্ছিলাম, কিন্তু স্বাদটা একদম বেকার ছিল, আমার একটুও ভালো লাগেনি। আলুটা ভাঙতে গিয়ে ভীষণ কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড শক্ত, বিরক্ত লেগে গেছিলো। আমি অর্ধেক খেয়েছি, অর্ধেক খাইনি, যেটা আমি কোনো বার করি না, এবারে করেছি। খুব খারাপ এক্সপিরিয়েন্স। আপাতত মলের এখানে চলে এসেছি। কাঠগোলাপের গাছ দেখে আমার খুব ইচ্ছে হলো নিতে, বেশ কয়েকটা নিয়েছিলাম, তাও বায়না করছিলাম আমার পার্সোনাল ড্রাইভারকে যে আমাকে আর একটা কাঠগোলাপ দাও। তো উনি আমার বায়না বা আবদার রেখে উনি একটা কাঠগোলাপ আমাকে দিলেন। বেশ ভালো লাগছিলো ওনার হাত থেকে কাঠগোলাপ নিয়ে। আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম, আমার ফটোগ্রাফার, পার্সোনাল ফটোগ্রাফার ছবি তুলে দিচ্ছিল। তারপর আমরা গেলাম মলের ভেতরে। কি সুন্দর মল, তাই না? খুব সুন্দরভাবে সাজানো, আমার বেশ ভালো লাগে। প্রতিবার আমরা এখানে আসি একবার না একবার হলেও। এই যে এখানটা দেখছেন, এখানে আবার বৃষ্টি হলে জল জমে যায়, তখন নাকি জলটা অনেকটা দাঁড়িয়ে যায়, হাঁটুর থেকে একটু উপরে। তখন নাকি সবাই এনজয় করে এই জলে নেবে। এইটা দেখছেন কি সুন্দর মলের এই জায়গাটা আমার খুব ভালো লাগে। এই সমস্ত বাপি বাড়ি যা সমস্ত সব লেখা ছিল, বেশ ভালো লাগছিল দেখতে।
আপাতত মলে ঘুরে নিয়েছি। এবার বললাম ওনাকে যে বিগ বাজারে যাবো, কী কী অফার আছে, কারণ ফেস ওয়াশের উপর ভালোই অফার দেয়, সেই কারণে আমরা যাচ্ছিলাম। যদি কিছু পছন্দ হয় আমরা নিয়ে নেব, তো সেই কারণেই যাচ্ছিলাম। আপাতত আমরা মল থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি রিভার সাইডে ওনার বাইকে করে চেপে। বেশ ভালো লাগছিল বাইক রাইডটা, আশেপাশে এত সবুজ যে চোখটাও জুড়িয়ে যাচ্ছিল। আপাতত রিভার সাইডে পৌঁছে গেছি। কি সুন্দর না? এই যে এই রিভার সাইডটা মোহনার খুবই কাছে আর প্রচণ্ড বড়। এই রিভারের মানে এই হলদি রিভারের ওই পারে হচ্ছে ডায়মন্ড হারবার। আর বেশ ভালো লাগছিল ঘুরতে ঘুরতে। আর এখানকার স্ট্যাচুগুলো দেখুন, অর্ধেক স্ট্যাচু ভাঙা, খারাপ লাগছিল কারণ কষ্ট করে একটা শিল্পী বানায় স্ট্যাচু, কিন্তু এরা নষ্ট করে দেয়। আর সে আকাশটা দেখুন, আজকের আকাশটা কি সুন্দর তাই না? রিভার সাইডে গিয়ে বেশ ভালোই লাগছিল। বেশ অনেকটা সময় আমরা আড্ডা দিয়ে এনজয় করছিলাম। আপাতত বাসে উঠে পড়েছি। এখন বাড়ি যাওয়ার সময় উনি আমাকে বাসে তুলে দিয়েছেন। তো আমি বাইরের দিকে তাকিয়ে আছি, মনটা একটু খারাপ, প্রতিবারই হয় এরকম। তো যাচ্ছিলাম, তারপরে উঠলাম ট্রেনে, বাসের পরে ট্রেন। ট্রেনে বেশিক্ষণ লাগবে না পৌঁছাতে। বাইরে সিনারিও দেখতে দেখতে গান শুনতে শুনতে বাড়ির দিকে এগোচ্ছিলাম। টোটোয় উঠে পড়েছি, বাড়ির দিকে রওনা দিয়েছে টোটোটা। আজকে দিনটা খুব ভালো গেছে, টোটোটাও ভাগ্য ভালো পেয়েছি, নইলে অনেকক্ষণ দাঁড়াতে হয়।
আর ইনি আমাদের জগন্নাথ দেব, আমাদের পাড়ার জগন্নাথ মন্দির। দেখে নিচ্ছিলাম ঠাকুরকে, বেশ ভালো লাগছিল আজকে। তা বাড়িতে এসেছি, বাড়িতে এসে দেখি বাপি ফুরুলি বানিয়েছে, আমার প্রিয়, সেটাই খাচ্ছিলাম। ঠাকুরকেও দেখে নিচ্ছিলাম সাথে, কি সুন্দর বাপি ফুল দিয়ে ওনাদের সাজিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছিল। আমি টিফিন খেতে শুরু করেছি, এত খিদে পেয়েছিল যে আমার বিছানাটা মানে অনেক অগোছালো হয়ে আছে, তাও সেই সমস্ত ফেলে আমি আগে খেতে বসেছি, এরপরে কাজ করে নেব। বাপি আজকে আলু বড়া আর ফুরুলি বানিয়েছিল, বেশ ভালো লাগছিল খেতে, খুব সুন্দর টেস্টি বানায় বাপি। আজ আমার একটা প্রাপ্তি হয়েছে, এটা আমার ওনার দাদুর লেখা বই। উনি ভালো কবিতা লেখেন। এই যে ফুলগুলো পেরেছিলাম বইয়েতেই রেখে দিয়েছিলাম, বইতে ফুল রাখতে ভালো লাগে। বইটা দেখে নিচ্ছিলাম, বইটা কবিতা সংকলন, যেটা ওনার দাদুর লেখা, চতুর্ভুজ মণ্ডল। বেশ ভালো লাগছিল প্রতিটা কবিতা, কারণ এই বইটা ওনার ছোটো ছেলেরকে উৎসর্গ করে লেখা। প্রত্যেকটা পাতা জুড়ে, প্রত্যেকটা কবিতায়, প্রত্যেকটা অনুভূতিতে ছোটো ছেলের স্মৃতিচারণ, সেগুলো দেখতে দেখতে বেশ ভালো লাগছিল। প্রত্যেকটা কবিতা অনুভূতিপূর্ণ, পড়তে বেশ ভালো লাগছিল, তাই পড়ে নিচ্ছিলাম। তো চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো ভ্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।